Hello guys, welcome back to the my channel. আবার নতুন একটা মর্নিংয়ের সাথে আমার ভিডিওটা শুরু করছি। তো সকালে বাড়িতে চলে এসেছিলো মাছ, আর এই দু তিন দিন ধরে প্রচুর বৃষ্টি, তো বাড়ির সামনে মাছ এসেছিলো। আর আমার ছেলে বোয়াল আর কাতলা খেতে খুব পছন্দ করে, তো এই কাতলাটা রাখা হচ্ছে। তো এই যে বাড়িতে এসছে যখন পুরো কেটে কুটে দিবে। তো এই যে মামা বড় মামা রেখে দিয়েছে, ভাগ্নে মাছ ছাড়া চলে না। তো এখানে তিনশো পঁচাত্তর টাকার মাছ হয়েছে কাতলা, কমে পাওয়া গেছে। যাই হোক, বাড়ির কাছে এমনি অনেক দাম হয়। আর এই যে সকালে ব্রেকফাস্টে রয়েছে চাউমিন, তো একটু চাউমিনটা করে নিব। তার আমি সবজিগুলো কেটে নিয়েছি, যা বাড়িতে অ্যাভেলেবেল ছিল সেটা নিয়েছি, কেটে নিয়েছি। আর তাছাড়া আমার ছেলের সকালে ব্রেকফাস্টে থাকবে কলা, তো একটা কলা বের করে নিয়েছি। তো কলাটা একটু ধুয়ে নিই, তো ধুয়ে আমার ছেলেকে দেব। আর এদিকে দেখো ছেলেকে কলা দেবো বলে ছেলে খাবে ভুজিয়া, বলে আমি এখন ব্যানানা খাবো না। তো এই যে ভুজিয়া খেয়ে একটু মোবাইল দেখছে। তো আমি বললাম যে ঠিক আছে, সবসময় তোকে আমি বাইরে জিনিস খেতে দিই না, এনে দেয় মামারা, যদিও সেরকমভাবে ওই খায় না, পছন্দ করে না, ওই ভাতটাই একটু পছন্দ করে। আর ওই মাছ একটু মাংস থাকলে ভাতটা ভালোবাসে, তাছাড়া ওই নর্মাল আর খেতে চায় না। যাই হোক, তারপরে যে চলে এসেছি দুপুরে রান্নাবান্না নিয়ে। তো মা এখানে রান্না করেছে দেখো শিমলা লঙ্কার বড়া, আর এখানে গরম তেল বসিয়ে দিয়েছি। আর এখানে রয়েছে দেখো লেবু। আর এখানে ও বলতে ভুলে গেছি, এখানে ফুচকা এনেছে ভাই। আচ্ছা এই কথা পরে বলা যাবে। আর এখানে রয়েছে আজকে চেপা, মানে শুকনো মাছ, আমাদের খুব ফেভারিট। আর তার সাথে ছিল ডাল, একদম আজকে মানে দুপুরে খাওয়াটা সেই। আর এই দেখো ভাই দুপুরবেলা একেবারে ভাত খাওয়ার সময় দোকান থেকে আসার পথে ফুচকা নিয়ে এসছে। আর ফুচকা খাবো না তা কি হয়, ভাত না হয় পরে খাওয়া যায়। তো সবে দুটো দুটো করে একটু খেয়ে নিলাম। আর এদিকে ছেলে যে ভাত টাত খেয়ে একটু রেস্ট নিয়ে ছেলে যাবে একটু দোকানে। একটু দোকানে গিয়ে ওর মানে প্রতিদিনই বিকালে একটু রাস্তায় দৌড়াদৌড়ি করে একটু দোকানে যায়, দোকান থেকে এটা ওটা আনে এনা, এটা ওর প্রতিদিনের বাধা। আর এমনি তো কলকাতাতে সেরকমভাবে ওর বেরোনো হয় না, ওই একটুই বেরোতে পারে। এখানে মানে ওই খেলনা পেয়ে এতটাই খুশি, এই যে বাড়ির পাশে দোকান রয়েছে, একদম দোকানে চলে এসেছি। আর এটা ডগিটা সেরকমভাবে কিছু করে না, উসবকে খুব ভালোবাসে ডগিটাকে, ছোট্ট বাচ্চা। আর এই যে আমার টিপ ছিল, সুপারি ছিল, আর উসবের যে চকলেট ছিল, ওই উসব আর কিছু নেয়নি, বলেছিলাম কী নিবি, তো সেরকমভাবে কিছু নেয়নি। আর ওয়েদারটা দেখেছো একদম রেনি। এই ছোটো ছোটো চকলেট নিয়েছি, চকলেটগুলো নিয়ে না পুরো আমার একদম বাল্যকালে পৌঁছে গেছিলাম, কারণ চকলেটের ভিতরে ওই স্টিকার, আগেকার কী ছিল এরকম চকলেটে পাওয়া যেত না, বিগ বাবুর বলে একটা চুইংগাম ছিল সেখানে পাওয়া যেত। তো যে মানে স্টিকারগুলো পেয়ে ভারী খুশি। তো আমার ছেলেও বলছে এটা কী করবো, তো ওকে বললাম এটা হাতে স্টিকারভাবে লাগানো হয়, তো ওর হাতে যে লাগিয়ে দিলাম, দেখো ওর হাতের মধ্যে ওই ভারী খুশি, ওই আইডেন্টিফাই করতে পারে কোনটা ফক কোনটা ফিশ, সেগুলো বলে দিয়েছে। তো যাই হোক ওকে লাগিয়ে দিয়েছে, ওই তো ভারী খুশি সেই মানে স্টিকারগুলো পেয়ে ওর হাতে বারবার দেখছে। আর হ্যাঁ, তার সাথে দেখাচ্ছে এখানে যেহেতু ব্যাঙেরই ছবি রয়েছে, ওই সেটাও আমাকে অভিনয় করে দেখাচ্ছে যে ব্যাঙ কী করে চলে। আর এগুলি নিয়ে ওই কথা বলছে। তা আমি বললাম তাহলে আবার একটু দেখাও তো, তারপর আমি তোমাদের সাথে শেয়ার করার জন্য ওকে বলেছি যে একটু দেখাও, ওই দেখো ওই ব্যাঙ কী করে করে সেটা দেখাচ্ছে আর হাসছে। আর সে বুঝতে পারছে যে আমি ভিডিও করছি, দেখো ব্যাঙের অভিনয় করে দেখাচ্ছে। তারপরে যাই হোক এগুলো সেরে টেরে যে চকলেটটা ছিল একটু চকলেটটা খেয়ে তারপরে যে কুরকুরি খাবে, মামা ছোটো মামা খাচ্ছিলো, ওর থেকে নিয়েছে কুরকুরিটা। আর সন্ধ্যে টিফিনে রয়েছে আজ ম্যাগি, তো এই যে একটু ম্যাগিটা হালকা করে ভাজা করেই খাবো, সেরকম স্যুপ করবো না, কারণ আবার ছোটো ভাই আবার স্যুপটা পছন্দ করে না, হালকা ভাজাভাবে করলে ওই পছন্দ করে। আর এই যে রয়েছে পেঁয়াজ, আর ভেবেছিলাম ডিম দেবো, তো ডিম দেবো না, যেহেতু আমার কাকার ছেলে আবার ডিম খেতে চায় না, মানে ডিম টিম খায় না, আর আমার ছোটো ভাইও ডিম খায় না, তার জন্য ডিমটা দেওয়া হলো না। তো এই যে সন্ধ্যে টিফিনে বসে পড়েছে, আর সন্ধ্যে টিফিনের দায়িত্ব, সকাল টিফিনের দায়িত্ব পুরোপুরি আমার উপরেই থাকে। আর এখানে এই যে ছেলে খেলতে গিয়ে আজ দেখো হাঁটুটা একদম ছুলে এসেছে। আর তার সাথে ওই একটা জুস নিয়েছে ওর মামা, মানে আমার কাকুর ছেলে একটা এই যে জুস কিনে দিয়েছে, সেই জুসটা নিয়ে ওই খাচ্ছে। আর ওর কি বলতো যে হাঁটু ব্যথা ব্যথা পেলে সেগুলোতে কান্না করবে না, যদি পড়ে গেল ওইগুলোতে কান্না করবে না, কিন্তু জিত উঠলে সেখানে ওর প্রচণ্ড পরিমাণে কান্না শুরু করে দেয়। তো অনেকটাই ভালোই ছুঁড়েছে, রাস্তাটা একদম দারদারা রয়েছিল। আর তার সাথে ওই যে আজকে একটু ছেলেকে মিষ্টি দিলাম, ওই মিষ্টিতে কাজু কাতলিটাই খেয়েছে।
বাবা গাড়ি জমি মোবাইল দাও না,
মোবাইল দেই না, চল পড়াশোনা করি একটু।
পড়াশোনা করা মোবাইল দাও না, পড়াশোনা করা
পড়াশোনা করবে না? পড়াশোনা করায়
রাতে।
দিন রাতে পড়াশোনা করায়। আজ আমি তোমায় কত ভালোবাসি।
বাবা তো আমি বললে না
I love you বললি নে, I love you বাবা।
মোবাইল কে দেবে?
মোবাইল আবার কিসের? এইটুক বাচ্চা মোবাইল দেখে?